হুম।
আমার এক চাচি মাছ মারছে।
ইয়া ইয়া দিছে চার দিয়ে।
এখানে এখানে মাছ মারা যাবে চাচি?
মারে তো, হুইল দিয়ে মারে তো। এবার ছেলে পিলে কেমন আসে নি কে জানি।
পানি একটু কমলে আসবে হয়তো।
হুম।
মানে
ওইটা নিলে ফেলে যাচ্ছে।
ওই যে যখন পড়ছে, এই যে খাচ্ছে।
হুম, অঙ্কতে খাইলে, এই যে খাইলি।
ও যে খাই লিছে।
বংশী এদিকে বড়,
মানে
দেওয়ার সাথে সাথে
বংশী
আমি তো দেখতে
ফের
একটু ছোট লাগে।
পাই না তো, ওই 10টা খাইয়ালি
ধর।
আমার ভিডিও করেন।
পাই।
হ্যাঁ, তুই পারবি না। দেখি আমি একটু চাচিকে হেল্প করি, মাছ মারায় পারে নাকি আমার চাচি।
আরে বাপরে।
আমি আজ এই সব ন্যাচারাল দেখতে বেরোইছি।
আমার হাড়ি মাছের ঝাড়। আমার বেটা এখানে বাড়ি করেছিল, যে বেটাটা
হ্যাঁ,
আর একটু কাছে ফেলেন মিলন ভাই, কাছে ফেলেন।
চলে গেছে, যে
এই যে টানিলে চলে যাবে, দাঁড়ান।
যে বাঁশ লাগাতেছিল, মাটি সব নামে গেল, তুলা মাটি ছিল।
এই যে
খাইলে এক ঠোক মারলি খাইলে।
শেষ।
তাই যে রে, একটু মানে ইয়াই করা যাচ্ছে না।
কাল দেখুন এখানে মাছ দিকে ওরা মা বেটা তো তাই ছিল না করি, এত বড় বড় পুঁটি।
বড় বড়
আবার আজ আমার একটা মুনি খারাপ হয়ে গেছে,
কি?
বড় মা,
এত বড় একটা পুঁটি ধরেছে পহলা ফুলে,
ও
আহা,
দিয়ে ওপরে পড়েছে, সারা ঘাট ধরতে ধরতে পালাতে লেগেছে।
এই
আরে চাষির দুঃখ তো অনেক।
দিয়ে পরে আবার 10টা পাইছিতে ছুটু, ওই 10টা কুটিয়া লবণ মাখা খেয়ে আবার এদিকে যে
এখানেই
এটা সুতে
আজ কটা পাইলি।
মারছিলেন?
হ্যাঁ না, আমার বাড়ির কাছে, আমার বাড়িও নদীর ধারে যে ওদিক।
এখানেই মারছিলেন? ও, ফাইবারলি চলে আসবো অনেক থাকলে চাষি।
হুম হুম।
বলছি ফাইবারলি চলে আসবো নাকি মাছ মারতে তাহলে?
খালি একটু ওই যে গরু খাওয়া না, মুরগি খাওয়া, ওইসব ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ওই ফিরলে আসবো।
হ্যাঁ, দিয়ে ওর মধ্যে একটা একটু খোলমেলো হলে হবে, দিয়ে ফেললে মানে মাছ, পুকুরের মাছ ভাসে চলে এসে খাঁকা রেখে আছে।
হুম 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 হুম, বুঝেছি।
ওই যে ওগুলো খাবার দিচ্ছে, দিয়ে লক্ষ্য বসে থাকতে তুলে নি, যখন আসছে তখন বসে থাকছে ওরা, দিয়ে তোড়ে ফেলছে, তখন তোড়ে 8টা 10টা করে উঠছে সব মারছে।
বংশী হয়ে গেছে বড়, বুঝছেন? ঠোকা গিলছে না, ঠোকা মারে পালাচ্ছে। ওই যে
তাহলে তো আজ ফাইবারলি আসতে হবে। ফাইবার দিয়ে আজকে মাছ মারতে হবে বিকেল বেলায়। চাষির দুঃখ, চাষির বড় মাছ ছুটে গেছে। হ্যাঁ
হ্যাঁ, আসলে মনটাই খারাপ হয়ে গেছে।
চাষি, এই জায়গাটা ভালো জায়গা, এই জায়গাটা একদম পরিষ্কার জায়গা থেকে মাছ মারা যাবে সাগর।
আমার আবার এগুলো মাছ বেশি ছুটতো। ওই যে খাচ্ছে।
হুম, মনে করো পাটটার ধুলো গভীর মেলা, এখনো দু মানুষ পানি আছে এখানে।
এই জায়গাটায় মাছ মারা যাবে, কিন্তু স্রোত দেখছি একটু, স্রোতটা একটু কম হলে ভালো হতো।
এই সুত বাতাসে লেগে,
দেন ভিডিও করেন, দেন আমাকে দেন, ভিডিও করেন।
বাতাসে লেগে ওরকম লাগছে, বাতাসে লেগে ওরকম।
বাতাসের লাগি।
বাতাসটা থেমে গেলে ওই জোরে যাচ্ছে না, যে বলছে সুদ যেতাম, কিন্তু না, এই বাতাসে ঠেলে নিয়ে যাচ্ছে।
হুম,
তবে হচ্ছে মানে বংশীগুলো এদিকে বড় হয়ে গেছে চাচি।
হুম, একবারই একটু গেল বসে
বংশী পুঁটি মারে।
গ্রামে নারী পুরুষ সবাই মাছ মারে, তার জ্বলন্ত প্রমাণ আমার চাচি।
নিয়ে ওই ধারে বসে থাকতে পারবো।
চাচির একটা বড় মাছ, ওই রে আল্লাহ, এখানে বড় মাছ গো।
বড় মাছ ঘোলা দিল।
রাতে যে ইয়ে করে, রাতেও যদি খালি খাবার দিবস থাকে তোড়ে নিয়ে
ও তোরে জাল মারা যায় এখানে?
তাহলে। হ্যাঁ,
আমার তো তোরে জালও আছে।
তোড়ে জাল রাতে মনে কর সান্ধ্রাতে সব মারে মারে ভোরে বেছে খাবার দিয়ে বসে থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দিয়া মাছ হলে বুঝতে পারে ওই খুঁটে খুঁটে একটা করে,
আমার সাগর ভাই মাছ মারছে, চাচিকে হেল্প করছে সাগর আলী,
একটা করে খুঁটিয়ে পুঁতে, হ্যাঁ একটা
স্রোত আসছে বেশি।
কিন্তু স্রোতের কারণে
করে খুঁটে পুঁতবে বুঝতে, একটু করে খাবার ওই খুঁটিয়াতে বাঁধে দিবি, তখন মাছ হলে বুঝতে পারে যে মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে স্রোতটা বেশি এখানে একটু।
স্রোত একটু বেশি আছে।
সুদ ছিল না আজই, আজই দেখছি মানে পানি
আজ বাতাস বচ্ছে তো, মানে পানি টান খাচ্ছে।
টান ধরেছে।
পানি কমছে মনে হয়।
মনে ভাদর মাস না, আজ 16 দিন হয়েছে।
পানি তো কমবে এখন না চাচি? এখন আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম।
না আজ শনিবার না, আজ 15 দিন ভাদর মাসের, আজ 15 দিন।
ভাদর মাসের 15 দিন। চাচির কি সুন্দর কথা, চাচির সব হিসাব দেখেন, হিসাব
আটা এমনি ডুবে যাচ্ছে।
বাড়ি বাড়ি কোথায় রে আব্বা?
হিসাব খুব সুন্দর। এ বাড়ি নহাটায় চাচি, ওই আমি মেমোরিয়াল স্কুলের মালিক, বুঝছেন?
ও নহটা আমার ইয়ে দেওর বাড়ি করে আছে, ইশারা, ঈশা ওইটা আমার দেওর বেটা, ইয়ে ওর বাপের নাম আনারুল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ঈশা তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই,
জি, ভালোই লাগছে।
মিটিংটার 10টার পরে হবে, 11টার দিক হয়তো বা। ও আচ্ছা সাইফুল ভাই শোনেন, ওই ইয়া যাই আপনি যদি ওইটা টিমটা গোছাতে পারেন, বুঝছেন, তো অনেকগুলো হবে নি।
মুস্তাক
হ্যাঁ মানে পবাতে আপনি মিনিমাম 50টা জোগাড় করতে হবে আপনাকে, বুঝছেন? ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আছি, আপনি টেনশন নেই, কিন্তু আপনি ওখানে আসেন, আইসি মেন কথায় কথা বলতে হবে, বুঝছেন?
মুনসরের জুট মেলে থাকতো না মুস্তাক।
কথা বললে যেভাবে হোক সবাইকে এক জায়গায় করতে হবে। বাংলাদেশ, সারা বাংলাদেশ ভেবে করতে পারলে এটা অত্যন্ত ভালো একটা দিক ভাই, কারণ আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মুস্তাক আমার লাতি যাওয়াই
আর একযোগে ঢাকার থেকেই কোশ্চেন করতে হবে, বুঝছেন, একবারে।
ছোট করে পড়বি টোপ দিতে হবে, মাছ ছোট তো,
বড় হয়ে গেছে না?
আচ্ছা আচ্ছা
বড় টোপ গিলতে হবে না, 3-4 জনের ঠোকা খাইলে।
ঠিক আছে ভাই। আচ্ছা আমি হ্যাঁ হ্যাঁ
টুপ মেরে চলে যাচ্ছে, মানে বড়ই তো বড়শি,
হুম হুম ছোট বসে আমি ধারে বসতে পারবো না তো তাই কিনা।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আটা খাইতে যাচ্ছে না চাচা।
বড় করে দিয়েছে।
হুম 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 ঠিক আছে। আচ্ছা ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ।
দেখেন
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
জঙ্গল।
মুস্তাকের বাড়ি থুয়ে শুনেছি যে বাজারে যা ভাড়া থাকে।
মুনসর জুট মিলে থাকতো, মুনসর মরে যায় বুনি উঠে কি করে বেড়াতো।
হ্যাঁ, তার মানে আনারুল আপনার হচ্ছে দেবর?
দেওর, হ্যাঁ।
ও ভালো ভালো।
ইশারা দেওর বেটা ঈশা, মিঠু, আল্লাহ ভালো করেছে।
ঈশা, হ্যাঁ ঈশা তো এখন ভালো পর্যায়ে আছে অনেক। মিঠুও ভালো আছে, মিঠুও খুব ভালো ছেলে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, পাতায় বেঁধে যাচ্ছিল। একটা বড় বাঁশের পাতা তুলেছে, দেখি বাঁশের পাতা তুলেছে সাগর ভাই, দেখেন। হ্যাঁ, মাছ তোলা বাদ দিয়ে তুলেছে বাঁশের পাতা। হুম।
হুম, চল।